দেখেন চাচা দেখেন চাচি কি চলতেছে এখানে আপনাদের দুধের তুলসিবাটা মে কি করতেছে একটা ছেলের সাথে জনজানি নাশনাস্তি করতেছে খুব তো বড় গলা করে बोलते না মে প্রেম তো দূরে থাক কোন ছেলের সাথে কথাই বলে না এখন দেখছেন আপনাদের দুধের তুলসিবাটা এখানে বৈসবেশা কি করতেছে প্রেম করতেছে একটা ছেলের সাথে ভাই সুবীর তুই ছেলের সাথে প্রেম করতে নাকি না না বাবা আমি তো ছেলে কে চিনি আজকে প্রথম দেখা করতে আসছি ওরে বাবা দরা খাইলে সবাই একই কথা কয় প্রেম না তো প্রেম না হইলে এরকম জড়াজড়ি করতেছিলা কে আপনি সেই ব্যক্তি যে কিনা আমার কণ্ঠ শোনার জন্য বারবার আমাকে ফোন দিতেন হ্যাঁ তোমার কণ্ঠ এত মিষ্টি এত মিষ্টি যে তোমার কণ্ঠ আমি শুনি সেদিন আমার সুগার লেভেল হাই হয়ে যায় আর যদি না শুনি সেদিন আমার সুগার ফল করে আপনার কণ্ঠ কিন্তু মাশাআল্লাহ খুব কিউট আবার আপনি তুমি বলে বলো না আমাকে প্লিজ তুমি আরেকবার বলো না তুমি বলতেই থাকো তুমি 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 একদম коре যায়েছে লাগছে তোমার হাত আমার তো লজ্জা করে একবার দেখি ডিলিট করে দিব মানে একবার ধরে ছেড়ে দেব কেউ জানবে না কাউকে বলবো না

কথা কয় প্রেম না তো প্রেম না হইলে এরকম জরাজরি করতেছিল কে শাশি আপনারে কিন্তু আমি অনেকবার সাবধান করছি অনেকবার কইছি যে আপনার মাইয়া রাত জায়গা জায়গা কোন পোলার লগে যেন মিটমিট করে কথা কয় তখন তো আমার বিশ্বাস করেন নাই এখন দেখছেন আমার কথা ফলল তো সুমি তুই আমাগো না জানে এইখানে সেই ছেলের সাথে সি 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 ধরে চলতা সেই সব হ্যাঁ মা এক মাস